পবিত্র রোজার মাস, ভালো কিছু না হলে সেহরিতে মনে হয় খাইতেই মন চায় না, তার জন্য একটু সুস্বাদু রেসিপি তৈরি করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে এসেছি 10 মিনিটে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার জন্য ম্যারিনেট করব। এখানে আমি লবণ, হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করছি। আমি একটা নারকেলের অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি, দুধ বানিয়ে নেব। দুধ ছাড়া কিন্তু চিংড়ি মাছের মালাইকারি অসম্ভব, ভালোই লাগে না। কেউ একটু বেশিও দেয়, কেউ কম দেয়, তো আমার অর্ধেকটাই ছিল, এই জন্য আমি অর্ধেকটাই নিয়েছি। আপনারা যার যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি মাছগুলো হালকা আছে অল্প একটু ভেজে নিব, বেশি ভাজার দরকার নাই। এখানে আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে আরও বেশি শক্ত হয়ে যাবে। আমি যেমন তেমন একটু ভেজে নিয়েছি। সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি। তারপরে আমি রান্না শুরু করব। এখানে আমি 1 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আমি পেঁয়াজটা ব্লেন্ড করে দেয়নি, পেঁয়াজটা আমি সবসময় এভাবে ইউজ করি, আপনাদের যেমন ইচ্ছা তেমন করতে পারেন। রসুন, শুকনো মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। তার একটু পরে হলুদ, জিরা গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু ভুনা ভুনা না হওয়া পর্যন্ত। এতে অন্য কিছু অ্যাড করব না। চিংড়ি মাছের মালাইকারি মশলা যতটা কষা হবে ততটা টেস্ট আরও বেশি ভালো হবে, এজন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে একটু লবণ দিয়ে নিলাম। লবণটা আমি একটু দেরিতেই দিয়ে, আপনাদের যখন মন চায় তখন দিতে পারেন, সমস্যা না। তারপরে আমার সেই 1 কাপ দুধের ভিতর থেকে আমি কিছুটা দুধ এই মশলার ভিতরে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। হালকা আছে, আমি মশলাটা কষিয়ে নেব, বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে। আমার কষানো হয়ে গিয়েছে, আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। আমার মাছ বেশি বড় সাইজের না, যত বড় হয় তত মনে করেন ওজনে কম হয়, এজন্য আমি একটু ছোটো সাইজ নিয়েছি যাতে একটু সংখ্যায় বেশি হয়, সমস্যা না, আপনাদের ইচ্ছা মতো নেবেন। মশলার সঙ্গে আমি মাছটা একটু হালকা নাড়াচাড়া করে আমি বাকি দুধটুকু দিয়ে দেবো, নারকেলের দুধ।
আমি এখানে বাইরের কোনো পানি অ্যাড করি নাই। এই যে নারকেলে যে দুধটুকু বের হয়েছিল ততটুকু দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। চিংড়ি মাছে বেশি পানি লাগে না, বেশিক্ষণ রান্না করাও লাগে না, জাস্ট আগুনের উপরে দিলেই মনে হয় যে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে ঝাল মিডিয়াম সাইজ দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারেন। আমি এর ভিতরে 3-4টে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, যার প্রয়োজন হবে সে খাবে। আর কাঁচা মরিচ দিলে ফ্লেভারটা মনে হয় অন্যরকম আসে। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। তার ভিতরে একটা কথাই বলবো, আমি ইউটিউব চ্যানেল নতুন খুলছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমার হাজব্যান্ডের কাছ থেকে রিভিউ নিয়ে আসি। আমি প্রথমে এক লোকমা ভাত তার মুখে দিয়ে দিয়েছি, সেই বলবে কেমন হয়েছে। মুখ দেখে বোঝা যাচ্ছে ভালো হয়েছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।